আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা হচ্ছে পঁচিশ ব্যাচের জন্য করা, যারা হচ্ছে এখনো সিলেবাস শেষ করো নাই কিংবা সিলেবাসের অবস্থাটা ভালো না, তোমরা হচ্ছে এই কয়দিন পড়ালেখা করতে পারো নাই, তো এখন তোমরা চিন্তা করতেছো যে আমার HSC ভালো হবে কিনা অ্যান্ড then হচ্ছে আমি অ্যাডমিশনে ভালো করবো কিনা। তোমাদের উদ্দেশ্যে আমি বেশি কথা বলবো না, কয়েকটা কথাই বলবো। প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে তুমি যদি আজকে থেকে শুরু করো তাহলে পারবা, কিন্তু তুমি যদি আসলে কালকে থেকে শুরু করো তাহলে হচ্ছে পারবা না। সোজা হিসাব। কি বলছি আমি তোমাকে বলি যে তুমি যদি কালকে থেকে চিন্তা করো যে আমি কালকে থেকে পড়বো, ওইটা কালকে রিপিট করতে থাকবে। তুমি যদি আজকে থেকে চিন্তা করো যে আমি আর কিছুতে চিন্তা ভাবনা করবো না, আমি হচ্ছে আজকে থেকে একদম ধুমায় পড়ালেখা শুরু করব, এরকম চিন্তা ভাবনা তোমার থাকলে তোমার হচ্ছে কোনো সমস্যাই নেই। তোমার সিলেবাস টোয়েন্টি পার্সেন্ট শেষ হোক, টেন পার্সেন্ট হোক, থার্টি পার্সেন্ট হোক, কোনো সমস্যা নেই। আমি এতটুকু বলি, তোমাদের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে HSC সিলেবাসটা হচ্ছে শর্ট সিলেবাস, ওকে, এবং HSC যে চ্যাপ্টারগুলো আছে ওইটাও হচ্ছে কোয়াইট ইজিয়ার এই ক্ষেত্রে। তুমি যদি অ্যাটলিস্ট টার্গেট আজকে থেকে নাও যে হ্যাঁ আমি ল্যাকিং যে কদিন করছি করছি যা কোনো সমস্যা নেই, আমি আজকে থেকে পড়ালেখাগুলো শুরু করব, সুন্দর মতো শেষ করব, তাহলে তোমার অ্যাডমিশন নিয়েও কোনো টেনশন নেই, HSC নিয়ে কোনো টেনশন নেই। বুঝতে পারছো কি করতে হবে? আমি তোমাকে স্পেসিফিক কিছু কথাবার্তা বলি, আস্তে আস্তে সাবজেক্ট ওয়াইজ কেমনে কি অ্যাপ্রোচ করবো সবকিছু নিয়ে বলবো। বাট এই ভিডিওটা হচ্ছে যে তুমি এখন থেকেই পড়া স্টার্ট করো। তুমি যদি আজকে থেকে পড়া স্টার্ট করো তাহলে তুমি খুব ভালো কামব্যাক দিতে পারবে। এমন না যে তুমি মেডিকেল বা মানে BUET বা হচ্ছে ভার্সিটি যে কোনো জায়গায় চান্স পাবো না, তুমি চান্সও পাবা, খুব ভালো র্যাঙ্ক নিয়েও চান্স পাবা। যদি তুমি আজকে থেকে পড়ালেখা স্টার্ট করো, তোমার যদি টেন পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক যাই হোক। এই ক্ষেত্রে একটু কথা বলি তোমাকে, শোনো, সেটা হচ্ছে তোমার এখন হয়তো মনে হবে যে আচ্ছা আমি যদি স্টার্ট করি আমি খুব তাড়াতাড়ি হচ্ছে শেষ করবো, যে একদম দুই তিন মাস চাইলে করা যায়। তুমি খেয়াল করে দেখো এক্সামের লাস্ট মান্থগুলোতে কিন্তু আমাদের পড়া হয়, তুমি চাইলে এখনো তিন মাসের মধ্যে আড়াই মাসের মধ্যে পুরো HSC Syllabus শেষ করতে পারবে। কিন্তু আমি তোমাকে বলবো একটু টাইম নাও, তোমার যদি এটা চার মাসও লাগে সাড়ে চার মাসও লাগে, টাইম নিয়ে শেষ করো। কেন? কারণ প্রত্যেকটা পড়ার এক একটা কোয়ালিটি আছে। তোমাদের দেখা যাবে কি যে তুমি যদি এখন হচ্ছে এরকম স্কিপ দিয়ে দিয়ে পড়ো যে একদম HSC ওরিয়েন্টেড যেটা আসে অতটুকুই পড়লাম আর কিছু পড়বো না, আচ্ছা আমার কনসেপ্ট বোঝা লাগবে না, আমি অ্যাট র্যান্ডম পড়ে গেলাম, এতে তোমার কম পরিশ্রমও যাবে, টাইমও কম যাবে এবং তোমার তাড়াতাড়ি সিলেবাস যাবে, একটা কনফিডেন্স আসবে আচ্ছা আমার HSC Syllabus শেষ। কিন্তু তুমি এখন লাইফের এমন একটা পিক মোমেন্টে আসো, প্রচুর পরিশ্রম করতে পারবা, টাইম প্রচুর আছে, অনেক কিছু করতে পারবা। এখন যে টাইমটা তোমার কাছে আছে, রাদার তুমি এই বছরের কোনো অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জিজ্ঞেস করে দেখো যে এখন টাইম আছে কিনা, বা HSC র পরে টাইম থাকে কিনা, থাকে না কিন্তু। তো তুমি এখন কি করবা, প্রত্যেকটা পড়া লজিক্যালি পড়বা, আচ্ছা এই লাইনটা কেন আসছে, এই লাইনটা কেন হয়েছে, এইভাবে আস্ক করে করে হচ্ছে করবা। না পারলে কি করবা, না পারলে তো কোনো সমস্যা নেই, তোমাদের যুগে এখন চ্যাট জিপিটি আছে, এই লাইনটা কেন হয়েছে বুঝি নাই, বুঝাই দাও চ্যাট জিপিটি, তোমাকে বুঝাই দিবে জিনিসটা।
এইভাবে হচ্ছে জিনিসগুলো বোঝার ট্রাই করো যে আমি লজিক্যালি বলবো। লাভটা কি আমি তোমাকে বলি, লাভটা এখনো বুঝবা না, তোমার মুখস্থের বার্ডেন অনেকটা কমে যাবে, তোমার পড়ার কোয়ালিটি যেহেতু অনেক ভালো হয়েছে, তখন তুমি দেখবে HSC র পরে এই চ্যাপ্টারটা অ্যাডমিশন একটা স্ট্রং জোন। তখন তুমি চাইলে HSC র পরে ফুল সিলেবাসে বেশি ফোকাস করতে পারবা, তোমার যদি জিকে ইংলিশ থাকলে সেইটা, বা হচ্ছে তুমি যদি ইঞ্জিনিয়ারিং দাও সেক্ষেত্রে হচ্ছে কি হবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার এই চ্যাপ্টারগুলো স্ট্রং ছিল, তুমি ওই সময় প্র্যাকটিসটা আরো ভালো করতে পারবে। কিন্তু এখন যদি বেশি তাড়াহুড়াই শেষ করো তুমি, তাহলে দেখা যাবে কি, তাহলে দেখা যাবে যে আসলে তোমার এখনো পড়া তো ভালো হয়নি, পরেও আস্তে আস্তে পড়াটা তো ভালো হয়নি, বুঝতে পারছো? তাহলে আমি কথাটা সামারি করি, জিনিসটা হচ্ছে কি, তুমি এখন থেকে আজকে থেকে পড়ালেখা স্টার্ট করবে, তাহলে তুমি শুধু চান্স না, তুমি প্লেস করবা, র্যাঙ্ক করবা, আমি এতটুকু ইনশাআল্লাহ বলতে পারি। Number one. Number two হচ্ছে যে টাইম এখন কম দেখে বা আমি অনেক লেটে স্টার্ট করছি দেখে খুব তাড়াতাড়ি শেষ করে আমি অন্য ফ্রেন্ডদের কম্পিটিশনে যাব, বা অন্য ফ্রেন্ডরা শেষ করে ফেলছে আমিও তাহলে হচ্ছে ওদের সাথে তাড়াতাড়ি শেষ না করলে আমার মান সম্মান থাকবে না, এই চিন্তা ভুলেও হচ্ছে করবা না, ঠিক আছে? এই চিন্তা হচ্ছে ভুলেও করবা না। রাদার তুমি কি করবা, নিজের একটা রুটিন বানাবা যে আচ্ছা আমার পরের চার মাসের প্ল্যান হচ্ছে এটা, আমি স্লোলি হচ্ছে আগাবো। ফিজিক্সের চ্যাপ্টার আছে মাত্র চোদ্দটা, চার মাসে চিন্তা করলে চিন্তা করো কয়টা কয়টা হয়, তিনটা মতো চ্যাপ্টার পড়ো, তুমি সারাদিন পড়ালেখা করবা এখন থেকে, সমস্যা নেই কোনো, তাই না? সারাদিন পড়ালেখা করবা। কোচিং যদি মনে হয় যে তোমার অনেক বেশি টাইম যাইতেছে, কোচিং বুঝতেছো না, অনলাইনে শিফট করো, বা যেই সকল জায়গায় টাইম যাচ্ছে সেগুলো হচ্ছে তুমি স্কিপ করো। যাতায়াত থাকলে যাতায়াত স্কিপ করো, কলেজ যদি মনে হয় কলেজে গিয়ে পড়ালেখা হইতেছে না, কলেজে যদি সুযোগ থাকে স্কিপ করো, বা যেই সকল কলেজে পড়ালেখা হয় এক্সাম হয় সে সকল জায়গাতে যাবাই তুমি, সেখানে সমস্যা নেই। ওকে, সো এইটা তো নিজে দেখো ফিজিক্সে লাগে হচ্ছে তোমার মাত্র তিনটা করে অ্যারাউন্ড পরে, অ্যারাউন্ড তুমি যদি এখন সেটা স্টার্ট করো। তারপরে তোমার যদি হচ্ছে Chemistry তে চিন্তা করো, Chemistry তে সব ছোট ছোট আছে, Chemistry বেশি টাইমও লাগবে না বেশি একটা। তারপরে ম্যাথ আছে মাত্র দশটা, তাই না? তো তুমি চিন্তা করো যে তুমি হচ্ছে একটা রুটিন বানাবা যে আমি হচ্ছে এই মান্থে এই জিনিসগুলো শেষ করবো, ডিটেইলে শেষ করবো যেন হচ্ছে সমস্যা না হয়। ডিটেইলে পড়লে মুখস্থের বার্ডেনটা হচ্ছে কমে যাবে। ওকে, তাহলে তোমার কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে পড়ালেখা শুরু করা অ্যান্ড then খুব ভালো মতো পড়ালেখা করা, কারোর প্রতি কম্পিটিশনে না যাওয়া, তাহলে ইনশাআল্লাহ তোমার HSC তে খুব ভালো আসবে অ্যান্ড then admission যেটা, অ্যাডমিশন হচ্ছে আরো ভালো হবে। ওকে, তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো। প্রত্যেকটা সাবজেক্ট যেটা, সাবজেক্টের গাইডলাইন ভিডিও যেটা, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আসবো, যে কোন কোন সাবজেক্ট কি কি পড়বা, কি কি না পড়বা, কখন কিভাবে পড়বা, এগুলো নিয়ে ইনশাআল্লাহ কথাবার্তা বলবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।